আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে ডায়মন্ডের এবং আঠারো ক্যারেট গোল্ডের সমন্বয়ে সুন্দর সুন্দর ফিঙ্গারিং এর কালেকশন দেখাবো, যেগুলোর প্রাইসিং স্টার্টিং হচ্ছে মাত্র এগারো হাজার টাকা থেকে।
এগারো হাজার টাকা।
মানে ঈদে দুইটা শাড়ি কম কিনেন আপুরা, একটা আংটি কিনা ফেলেন, কারণ গোল্ডের দাম যেমন লাফা লাফায় বাড়তেছে, তার উপর কিন্তু ডায়মন্ড আছে।
জি, ঈদের জন্য।
এগারো হাজার টাকায় কিন্তু পোক্ত পোক্ত আংটি পাইতেছেন আপনারা। তো এই যে ডিজাইনগুলো দেখায়, এটা কি বেশি ভাইয়া না এটাও এগারো হাজার?
না, সেম প্রাইসই দেবো।
এই দেখেন, এইটা একটা এগারো হাজার। এই ফুলেরটা, ফুলেরটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে, এটা হচ্ছে এগারো হাজার। এগুলো আঠারো ক্যারেট, এগুলো আসলে পিস হিসেবে দাম, এগুলো ওয়েট হিসেবে দাম না। আচ্ছা ভাই, আর কি আছে একটু দেখাও না ভাইয়া।
জি অবশ্যই দেখাবো।
আমাদের সাথে কোন ভাই আছে একটু নামটা জানি?
ছাব্বিশ হাজার টাকা। নাম হচ্ছে নয়ন।
নয়ন। নয়ন ভাইয়ের সাথে একটু পরিচয় করাই দেই। এই খালি কটকট কটকট করতেছে।
যে আশা করি আপনারা আসবেন আমাদের এখানে, আপুর ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য স্পেশালি কিছু থাকবে।
হ্যাঁ, আমাদের নয়ন হাবিবি।
শুধু এসে বলবেন যে কে আপুর ভিডিও দেখে আমরা আসছি, তার জন্য এক্সট্রা একটা ফ্যাসিলিটি আমাদের দিয়ে দিব আমরা, সমস্যা
হ্যাঁ, তাইলেই হবে, তাইলেই হবে, ফ্যাসিলিটি দেওয়া হবে, বুঝছেন? কে আপু মানে ফ্যাসিলিটি, আইসা পড়বেন।
হ্যাঁ অবশ্যই।
তো আমি এই কালেকশন দেখাচ্ছি। আমি কিন্তু আপনাদের জন্য অনেক পরিশ্রম করি, পরিশ্রমের সার্থকতাটা তখন আসবে যখন আপনারা আমার দেখানো ভিডিওগুলো দেখে কেনাকাটা করতে আসবেন। আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে তিরিশ হাজার, এটা হচ্ছে চব্বিশ হাজার। ওয়াও, এটা দেখেন কি সুন্দর ব্যান্ড রিং। যারা ব্যান্ড রিং এর মধ্যে নিতে চাচ্ছেন আটত্রিশ হাজার টাকার মধ্যে এটা নিয়ে নিতে পারবেন, খুব সুন্দর। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে তেত্রিশ হাজার, খুবই পোক্ত একটা আংটি, কদম ডিজাইনের। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা পঁয়ত্রিশ হাজার, খুব সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা একত্রিশ হাজার। এই যে সুন্দর আংটিটা দেখতে পাচ্ছেন, এটা তিরিশ হাজার। যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে as soon as possible order করবেন, কারণ ঈদের টাইম থাকবে না কিন্তু, কারণ সবাই ঈদের কম বেশি কেনাকাটার বাজেট আছে। অনেকে চিন্তা করে আমি এবার কাপড় নাইলে একটা কমই নিলাম বা একটা থ্রি পিস নিলাম, আমি একটা একটা ডায়মন্ডের একটা আংটি কিনি বা একটা গোল্ডের আংটি কিনি। তো সেই ক্ষেত্রে মোটেই দেরি করবেন না, কিনে ফেলবেন। এটার প্রাইস হচ্ছে
হচ্ছে ত্রিশ হাজার।
তিরিশ হাজার। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে চৌত্রিশ হাজার। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর, এটা হচ্ছে চব্বিশ হাজার টাকা, খুবই সুন্দর। এটা আঠারো ক্যারেট গোল্ডের সাথে ডায়মন্ড সমন্বয় করে তৈরি করা। এটা হচ্ছে ছিচল্লিশ হাজার। এটা এঙ্গেজমেন্টের জন্য কিন্তু নিতে পারবেন, খুবই সুন্দর, এনগেজ করে রাখতে পারবেন আপনার বউরে।
জি, পারবে।
এটা হচ্ছে বিশ হাজার, বিশ হাজার টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার, এটা হচ্ছে চব্বিশ হাজার, এটা হচ্ছে তিরিশ হাজার। ভাই আংটির নাম নিলে এখন তিরিশ চল্লিশ হাজার টাকা লাগে, সে জায়গায় আমরা আপনাদেরকে এগারো হাজার টাকা আংটি দিচ্ছি। এই অফার যদি মিস করেন, এগারো হাজার আর এগারো হাজার থাকবে না, এগারো হাজার বাইশ হাজার হয়ে যাবে।
ঠিক
সময় থাকতে কাজে লাগান, সময় এক ফোর অসময় দশ ফোর, ঠিক না?
ঠিক।
এই কালেকশন গুলা ভ্যালেন্টাইনে দেখানোর ইচ্ছা ছিল, কিন্তু ভাইয়ার আমার ডাকতে দেরি করছে, এটা ভাইয়াদের দোষ। কিন্তু পুরো ফেব্রুয়ারি মাস, মার্চ মাস যতদিন আছে এগুলা ঈদের আগে কেনাকাটা করতে পারবেন। এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইস হচ্ছে
এটা হচ্ছে আপনার
এটা হচ্ছে চৌত্রিশ হাজার, খুবই সুন্দর চৌত্রিশ হাজার। এটা হচ্ছে আঠাইশ হাজার, আঠাইশ হাজার টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এটা হচ্ছে চৌত্রিশ হাজার, এটা খুবই সুন্দর চৌত্রিশ হাজার। এটা হচ্ছে ছাব্বিশ হাজার, খুবই সুন্দর।
ছেলেদের কিছু রিং, ছেলেদের কিছু রিং দেখাই।
হ্যাঁ ছেলেদের ভাই মিলাই দেখাই দিতা, ছেলেদের গুলো একসাথে মিলাই মিলাই দেখাবা, একটা ছেলেদের দাও একটা মেয়েদের দাও, নাহলে আপুরা বলবে কি ছেলেদের দেখাবে, এখন আমরা দেখবো না।
অবশ্যই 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 ছেলেদের তো অবশ্যই দেখাবো। এটার প্রাইসটা বলতে গেলে কমই, তারপরে যদি হিসাব করা যায় ছেলেদের, আসলে ছেলেদের তো শখ বলতে কিছু সেরকম একটা পূরণ হয় না, তারপর যদি হয় খুব পপুলার শখগুলো পূরণ হয়।
হ্যাঁ কমই, অনেক বেশি। আরে এগুলো বিয়ের আংটি, সবচেয়ে বড় কথা এগুলো বিয়ের আংটি।
আর এটার প্রাইস আসবে আপনার দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা, এখন এটার দাম দুই লক্ষ টাকা, আমরা কি করবো, এটা অনেক ওয়েট, দুই লক্ষ টাকা বেশি না, না বেশি না, তোমার শ্বশুরে বলবো কিনা দিতে বেশি না।
জি জি
এটা হচ্ছে কত?
উনিশ হাজার টাকা,
উনিশ হাজার টাকা, হার্ট শেপ, খুব সুন্দর। এটা হচ্ছে উনিশ হাজার টাকা, উনিশ হাজার। এটা হচ্ছে আটচল্লিশ হাজার। এটা হচ্ছে সত্তর হাজার টাকা, খুব সুন্দর। এটা লেডিস আংটি, এটার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা,
পঁয়তাল্লিশ হাজার টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এটা খুব সুন্দর, এটা এভাবেও পরা যায়, আবার এটা কিন্তু এভাবেও পরা যায়, দুইভাবেই পরা যায়, খুব সুন্দর। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে তিরিশ হাজার, খুব সুন্দর তিরিশ হাজার টাকা। এই আংটিটা নাকি ভাইয়ার খুব পছন্দ, এটার দাম হচ্ছে সাঁইত্রিশ হাজার।
সাঁইত্রিশ হাজার টাকা।
ভাইয়ার বোর এটা গিফট দিতে হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, অবশ্যই না ইনশাল্লাহ।
অবশ্যই, কেন দিব না।
এটা হচ্ছে ছিচল্লিশ হাজার, এটা খুব সুন্দর ডবল হার্ট, একটা আপনি একটা হলো আপনার বউ, এটা কিন্তু অনেক সুন্দর। আর এটা হলো বাচ্চা, অনেক সুন্দর তিনটা।
জি জি জি, যদি ওইভাবে ধরেন তাহলে এখানে তিনটা পার্সন আছে।
হ্যাঁ এটা হচ্ছে আমি, এটা মানহার বাপ, এটা মানহা।
জি
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার, খুবই সুন্দর পঁয়ত্রিশ হাজার। এটা এত সুন্দর রাফিজের জন্য, অনেকে আপনি স্টুডেন্ট পড়ান, স্টুডেন্ট পড়ানোর টাকা দিয়ে একটা আংটি কিনে ফেলতে পারবেন, অনেক সুন্দর। উনিশ হাজার, উনিশ হাজার টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে সত্তর হাজার টাকা, সত্তর হাজার ছেলেদের আংটি। এটা হচ্ছে আঠাইশ হাজার টাকা, খুব সুন্দর। এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে এটা সেই,
দাও নিয়ে কোনটা, এটা কোনটা?
এইটা সেই প্রেশার স্টোন যেটা এই যে বলছিলাম দূর থেকে।
ওয়াও, প্রেশার স্টোন, যেটা মনে হবে কি যে একটা স্টোন, কিন্তু আসলে অনেকগুলো স্টোন প্রেশার দিয়ে করা।
হ্যাঁ জি জি, ওটা প্রাইস ত্রিশ হাজার টাকা,
এটার প্রাইসটা কত আসবে? তিরিশ হাজার। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, এটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা,
এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে আটত্রিশ হাজার। এটা হচ্ছে বাইশ হাজার, বাইশ হাজার টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এটা হচ্ছে বিয়াল্লিশ হাজার।
এটা মিডিলে,
এটা হচ্ছে চব্বিশ হাজার। এটা ভাইয়ার অনেক পছন্দের একটা আংটি, এটা মাঝখানে রুবি এবং সাইডে হচ্ছে ডায়মন্ড এবং আঠারো ক্যারেট গোল্ডের সমন্বয় তৈরি করা।
জি,
এই আংটিটার দাম কত আসবে?
স্টোনটার জন্য এটা চব্বিশ হাজার টাকা। স্টোনটার জন্য ভালো লাগে রিংটা বেশি আর কি।
চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, খুবই সুন্দর, চব্বিশ হাজার টাকা। এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, এটাও খুবই সুন্দর, পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে তেত্রিশ হাজার টাকা, খুবই সুন্দর, তেত্রিশ।
এটা হচ্ছে চল্লিশ হাজার টাকা, খুবই সুন্দর। এটা হচ্ছে পঁচাশি হাজার টাকা, ছেলেদের আংটি পঁচাশি হাজার টাকা। এটা কিন্তু ঘড়ির ডিজাইনের, খুবই সুন্দর। তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি, স্ক্রিনে অলরেডি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কিন্তু তারপরও আমি আপনাদেরকে সব লোকেশন বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটি। ভাইয়াদের কিন্তু লোকেশন চেঞ্জ করা হয়েছে, এখন কিন্তু লেভেল সেভেনে আমরা, level seven block D shop number fifty eight. Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চলে আসতে পারবেন ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ডে। আর এখান থেকে আপনারা gold, silver, diamond all item কেনাকাটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সামনে রোজা, সামনে ঈদ, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।